নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, সকল বন্ধুকে আমার অন্তর থেকে শ্রদ্ধা, ভালোবাসা এবং গুরুজন যারা থাকবে তাদের জন্য আমার শ্রদ্ধা, ভক্তি, প্রণাম। সকল মানুষকে আমার ভালোবাসা। বন্ধুরা, তোমাদের ভরসায় আমি, তোমাদের ভালোবাসাতেই আমি, তোমাদের ভালোবাসার কারণে আজকে আমি এই জায়গায় উপস্থিত হতে পেরেছি। আর এই ভিডিওটা নিয়ে এসেছি তোমাদের জন্যই। তো অনেক শিকারী বন্ধুরা আছে যারা অনেকে অনেক কিছু জানে না, তাদের জন্য আমি অনেক কিছুই বলতে চাই। আর আমার ভিডিওটা বড় হয় বন্ধুরা, আমার ভিডিওটা বড় হলেও তোমরা যদি দেখো বা শোনো তাহলে তোমাদের অনেক কাজে লাগবে। সেই হিসাবেই কিন্তু আমি বলতে চাই বা বলি, এবং ভিডিওটা হয়তো আমার একটু বড় হয়। তো যদি কেউ ভালো ভাবো, ভালো মনে করো তাহলে দেখবে, ঠিকমতো শুনবে। আর যাদের ইচ্ছে হবে না, ভালো লাগবে না, তারা না দেখলেও চলবে। আমি মানুষের ভালোবাসা চাই। আমার একটাই সম্পদ যে তোমাদের ভালোবাসা। তোমাদের ভালোবাসা পেলেই ওটাই আমার অনেক বড় সম্পদ। আমার আশা, আকাঙ্ক্ষা, লালসা আমার কিছুই দরকার নেই। বন্ধুরা, মুখে যা বলি আমি কাজেও তাই করে দেখাই। আমি জিনিসের দাম কম নিই, তার জন্য অনেকেই প্রমাণ আছে। অনেকে মাল কিনতে আসে, 600 টাকা যদি বিল হয় তো দেখা যায় যে কাকু একটু কম নেন, দাদা একটু কম নেন, তাতেও দেখা যায় যে হয়তো ঠিক আছে যাও 50 টাকা ছেড়ে দিলাম। বলছে অনেক দূর থেকে আসি বা এসেছি, ঠিক আছে তাই দাও, তুমিও খুশি আমিও খুশি, তুমি সন্তুষ্ট হলে আমিও সন্তুষ্ট। তো বন্ধুরা, অনেক দিন অপেক্ষার পর মোটামুটি বলতে পারো মাস খানেক হয়ে যাবে। তো যে জিনিসের জন্য আমি অপেক্ষা করছিলাম, আর আমার প্রিয় বন্ধুরাও আমার জন্য অনেক অপেক্ষা করেছে, অনেকে বলেছে কবে আসবে কবে আসবে, সেইটা আজকে সমাপ্ত করতে পেরেছি। তো বন্ধুরা, মাল এসে গেছে আমার কাছে, যেটা হলো YOLO BG. এই YOLO বিজির জন্য অনেকে আমাকে অগ্রিম বুকিং করে রেখেছে এবং অনেকে বলেছে কবে আসবে কবে আসবে, তো তাদের জন্যই এই ভিডিওটা। তো সেই সোনার হরিণ বললে চলে, তো এটা আমার কাছে হচ্ছে সোনার হরিণ YOLO BG. দাম হিসাবে মোটামুটি ভালো, কারণ আমি দেখছি যে 1500 টাকা, 1800, 1600, 2000, 2500, সেই সব জিনিসের সঙ্গে এরা তুলনা করবে এবং ভালো হবে। যে সকল বন্ধুরা আমার সাজেশনে নিয়েছে তাদেরকে আমি কয়েকজনকে দিয়েছি, পাঠিয়েও দিয়েছি, তারা দেখেও বলছে যে দাদা সত্যি মালটা ভালো। তো বেশ কয়েকজনের নাম আমি তোমাদের শোনাবো, তারা যারা নিয়েছে তারা স্বীকার করেছে, তারা বলেছে যে দাদা সত্যি মালটা ভালো এবং খুবই সুন্দর, একটা নাম করা জিনিস। YOLO BG হচ্ছে নাম করা মেশিন, দেখতেও ভালো, কাজেও ভালো এবং দামটা খুব একটা বেশিও না। অনেকে 600, 700, 800, 850 টাকায় মেশিন নেয়, সেই সব তুলনায় এই মেশিনটা অনেক ভালো। কারণ সেই সব মেশিনগুলো যে হারে কাজ করবে বা টিকবে তাদের থেকে এরা অনেক ভালো, অনেক দিন বেশি টিকবে। তো অনেকে নিতেও চেয়েছে আমার কাছে, আমার অপেক্ষা দেখে, মাল আসার লেট দেখে অনেকে বলছে ওই অন্যটা যেটা আছে সেটা দেন। তা আমি বলেছি যে না, একটু কষ্ট করো, ধৈর্য ধরো, দেখো তোমাকে একটা ভালো জিনিস আমি দেবো। তো সেই অনুযায়ী বন্ধুরা আমার কাছে এসে গেছে। সত্যি বলছি খুব ভালো জিনিস। তবে যেখানে যে আছো সেখানে পেয়ে গেলে নিবে, অসুবিধা নেই। তবে জিনিসটা কম দামের মধ্যে ভালো জিনিস, সত্যি ভালো। এটা হচ্ছে YOLO BG। YOLO BG 6000 আছে, 5000 আছে, 4000 আছে আমার কাছে। আমি বহু কষ্টে পেয়েছি বা এসেছে আমার কাছে। এই মেশিনগুলো গঙ্গা, পদ্মা, বড় বড় নদী নালাতে ভালো কাজ করবে, ভালো হবে। এই পয়সায় একটা বড় মাছ তুমি ধরতে পারবে। আর যেগুলো কম দামের আছে, এর থেকে একটু কম দাম, সেগুলো এতটা ভালো হয় না। ওই জন্য আমি কাউকে প্রেশার দিয়ে দিতেও চাই না, দিতেও চাইনি। যে নিয়েছে নিয়েছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি বলবো যে এই জিনিসটা সত্যি ভালো, খুবই ভালো। যে নিবে, যে দেখবে, সে বলবে যে না আসলে ভালো কি খারাপ। 6000 এসেছে বন্ধুরা, 5000 এসেছে, 4000ও এসেছে আমার কাছে, 4000ও আছে। YOLO BG 4000, 5000, 6000। এই সুতোটাও এসেছে, নতুন করে এই সুতোটা এসেছে। এই সুতো বন্ধুরা, এই সুতোটা এসেছে। অনেকে জানে এই সুতোটা সম্বন্ধে, অনেকে জানে।
এবং অন্যান্য জায়গার সঙ্গে দামটা অবশ্যই আমার সঙ্গে মিলিয়ে নেবে। দাম জিজ্ঞাসা করবে যে ওই সব জায়গায় তোমাদের নিজস্ব জায়গায় কী দাম আছে, তারপরে তুমি আমার কাছে যাচাই করবে। তবে এটা চাইতে গিয়ে অন্য একটা চেয়ে বসিও না। অনেক কাস্টমার দেখছি আপনার কাছে এইটা আছে ওইটা আছে, আমি দেখাচ্ছি যেটা সেটাই আমি বলতে চাইছি, আমি তো অন্যগুলা বলতে চাইছি না। তো কিছু কাস্টমার যাই হোক বুঝতে পারে কি পারে না, তারা তাদের মতো করে প্রশ্ন করে। মানে অনেককে দেখেছি আমি উল্টো পাল্টা বলে ফেলছে, দিয়ে মতের সঙ্গে মিলছে না। এটা দেখাচ্ছি আমি এইটার কথাই বলবো, এইটার দামই জানবে, এইটার দামই জানাবো। আর সুতোটা ভালো করে দেখে নেবে যে কি কোয়ালিটি আছে, কি আছে না আছে। এর 1 নম্বর 2 নম্বরের শেষ নেই। অনেকে বলে চিনি না জানি না, তো সেইটা জানতে হবে, বুঝতে হবে, চিনতে হবে, তবে তো সুতো দেখে চিনে বুঝে নিতে হবে। এই হচ্ছে ব্যাপার, না জানলে তো ঠকতেই হবে। তো সুতোর মধ্যে একটা কোয়ালিটি আছে, বুঝবে যে সুতোটা দেখলেই বোঝা যাবে, একটা ফড়কানু টাইপের থাকে। ওর যে লেন্থ যেটা দেখবে, ওর কোয়ালিটি দেখবে আলাদা, আর এটা দেখবে কত সুন্দর পাকানো। সুতোর কোয়ালিটি দেখে বুঝতে পারবে। এইটা হচ্ছে পাকানো সুতো, একদম সরু পাকানো। আর ওটা দেখবে মোটা মোটা ভাব ফড়কানো, ফড়কানোটা ভালো হবে না, এটা বলে দিলাম। সেই জন্য দামটা সুতোটা মিলিয়ে নেবে, তাহলে তোমার সঙ্গে আমার সঠিক মিলটা হবে। তুমি বললে একই সুতো ওখানে আপনার থেকেও কম দামে পাওয়া যাচ্ছে, এরকম প্রশ্ন আমাকে অনেকেই করে ফেলছে। তারপর লাস্টে যখন মানে ধরা পড়ছে যে বাবাকে মা বলেও ডেকে ফেলছে, আবার মানে মাকে বাবা বলেও ডেকে ফেলছে। একজন আমার সঙ্গে তর্ক করছিল যে বিজি তো আপনার বিজি আমাদের এখানে 750 টাকায় পাওয়া যাচ্ছে, আপনি বলছেন 1100 টাকা। তা আমি বললাম কি বিজি? তো বলছে সিগমা বিজি। তো বন্ধুরা তোমরাই বলো যে সিগমা বিজি আর ইয়েলো বিজির মধ্যে পার্থক্য কি? সিগমা বিজি হয়, সিগমা কখনো বিজি হয়? বিজি আছে, ইয়েলো বিজি আছে, ইয়েলো বিজি হয়। নলেজই নাই, জ্ঞানই নাই, তো আর কি বলবে, আর কি জানবে, কি বুঝবে? তো যাই হোক, এরকম ঘটনা ঘটেছে, ওই জন্য আরও সতর্ক করে দিলাম যাতে এই ঘটনা না ঘটে। এই ইয়েলো বিজি কাকে বলে একবার দেখে নাও, সেই সব বন্ধুদের জন্য বলছি আমি যে এই ইয়েলো বিজি কাকে বলে তোমরা দেখে নাও, যে ইয়েলো বিজি কেমন হয় আর কাকে বলে, আর মেশিন কেমন।
এই হচ্ছে YOLO BG। ও সিগমাকে YOLO BG বানিয়ে দিচ্ছে, তাহলে আর কি করে হবে? <laughs> এইটা হচ্ছে YOLO BG। এই যে YOLO বিজির দেখে নাও, টোটালটা ভালো করে দেখে নাও। এটা রডের সঙ্গে পাওয়ার হ্যান্ডেল, এই যে এটা পাওয়ার হ্যান্ডেল। এটা ফাইবার না, এটা স্টিল। এটা ফাইবার না যে মটাক করে ভেঙে যাবে, এটা স্টিলের। এটা পাওয়ার হ্যান্ডেল। এটা হচ্ছে মেটাল স্পুল। আর এই যে কেমন দেখো, একটা একটা করে আওয়াজ হবে, একটা একটা করে, একটা একটা করে আওয়াজ দিবে এই মেশিন। আর কত মোলায়েম, কত স্মুথ, কত স্মুথ মেশিন, একটুতেই ঘুরছে, মানে হালকাতেই ঘুরে যাচ্ছে। দেখো কেমন স্মুথ, মোলায়েম। এই হচ্ছে YOLO BG। YOLO BG জানতে হবে যে কোনটা YOLO BG. এর নাম আছে, ডাক আছে, চাহিদা আছে। এই যে YOLO BG, না জেনে তর্ক করলে হয়, না জেনে বললে হয়, আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে তো তার সঙ্গে কথা বলে জানতে হবে। আমি জানি না, বুঝি না, বলে দিলাম হয়ে গেল, তাই করলে কি আর হয়? তো যাই হোক বন্ধুরা, দুঃখ পাওয়া যায়, কষ্ট লাগে। আমি শিকারী বন্ধুদের জন্যই এই কাজে এগিয়ে এসেছি, আর তারাই যদি আমার মনোবল ভেঙে দেয়, তারাই যদি অন্যরকম কথা বলে, তাহলে তো আমার আর এগিয়ে যাওয়ার কথাই নয়। তবুও বলি যে 100 জনায় দুজন বলে, 98 জনাই বলেন যে দাদা ঠিক আছে, আপনারটাই ঠিক আছে, আপনি চালিয়ে যান, আমরা আছি। আর দুজন থাকে, সেই দুজনে একটু খোঁচা মারার চেষ্টা করে। <laughs> তো যাই হোক, কোনো ব্যাপার না, কিছু মনেই হয় না, তোমাদের ভালোবাসাতে সব ভুলে কাজ করে যাই। এই হচ্ছে YOLO BG, এটা 6000, এটা 6000-এর, এটা 6000, এটা হচ্ছে 6000। এটা বন্ধুরা 4000। একই জিনিস, একই সব, কিন্তু এটা একটু ছোট, ছোট সাইজটা ছোট, ভালো। আমার সাজেশনেই একজন নিয়ে গেছে, কালকে এসে চাইছিল অন্যান্য মেশিন, তাকে দেখালাম, সে দেখলো, দেখার পরে বললো যে না ঠিক আছে আপনি দেন। এই যে কত সুন্দর দেখো, 4000।
4000 মেশিনের YOLO BG, সব একই পাওয়ার হ্যান্ডেল। এই যে ঘুরছে, এই যে ঘুরছে দেখো, মানে গুটাতে ফ্রি, কোনো ব্যাপার নাই। এইসব হ্যান্ডেল সহজে ভাঙে না, খুব সুন্দর, গুটাতেও খুব আরাম পাওয়া যায়, খুবই ভালো। আর মেশিনটা সত্যি দেখতেও এ ক্লাস, খুব সুন্দর মেশিন, দাম হিসাবে ভালো মেশিনটা। এতে কিন্তু বড় বড় মাছ ধরা যায়। এই মেশিনেই আমাদের এই লালগোলাতে 17 কিলো মাছ এই মেশিনে উঠিয়েছে, 17 কিলো। তাহলে কি কি হিসাবে বলবো খারাপ বলো? এবং আমাদের এদিকে খুব চালু এই মেশিনটা, আমাদের এদিকে খুব চলে এবং বিক্রিও ভালো হয়। কিন্তু আমি বন্ধুরা সত্যি বলছি, আমি চাই না যে কেউ ঠকে যাক বা কম দামের মেশিন, 200-100 বেশি দিয়ে একটু ভালো মেশিন নেওয়াই ভালো। সেই জন্য আমি মানুষকে দিতে চাই না। আমার কাছে অন্যান্য কমা মেশিন আছে কম দামের মধ্যে, সেগুলোও মেটাল স্পুল, কিন্তু হ্যান্ডেলটা আমার পছন্দ হয় না। আবার এর যেমন ড্র্যাগের ইগুলো একটা একটা করে ডাক, আর কত সুন্দর আওয়াজ, কত সুন্দর কাজ করে এবং স্মুথ কত। কিন্তু অন্যান্য মেশিনে কিন্তু এরকম হয় না। এই দাম হিসাবে এরকম মেশিন সত্যি হয় না। এত ভালো, এত চাহিদা এই মেশিনের, মানে বলে বোঝাতে পারবো না। তো আমার কথা মতো এক পিস নিয়ে দেখবা যে প্রকৃত সত্য কিনা। এটা আমার তরফ থেকে বলছি যে অন্যান্য মেশিন কেনার থেকে এই মেশিনটা কিনে দেখবে যে ভালো কি খারাপ। খারাপ হলে বলবে আমাকে, আর জানবে যে যাকগা টাকাটা আমি জলেই ফেলে দিলাম, আমার টাকাটা জলেই চলে গেল। ওই প্লাস্টিক বা সেরকম মেশিন কেনার থেকে এইটা একটু বেশি দিয়ে কিনবে, দেখবে অনেক ভালো, অনেক টিকবে, অনেক কাজে লাগবে, বড় মাছও ধরতে পারবে এইসব মেশিনে, সহজে খারাপ হবে না। আর এই মেশিনগুলো একটু অনুরোধ করব, একটু তোমাদেরকে জানাতে চাইব যে যে কোনো মেশিন ব্যবহার করতে গেলে একটু নিজের কাছে কায়দা করে ব্যবহার করতে হবে। যদি কোনো সময় আটকিয়ে যায় নদীতে, পুকুরে, যে কোনো জায়গায় যদি আটকিয়ে যায় বড়শি, তো কখনোই ছিপ ধরে মেশিন ধরে টানাটানি করবে না। কারণ যখনই টানাটানি করবে এই মেশিনের লংজিভিটি কমে যাবে।
আর ব্রেডেড লাইন খুব শক্ত হয়, যখনই টান দিবে মেশিনটা তোমার মানে রক্ষা করবে 5 কেজি বা ক্যাপাসিটি 5 কেজি। যখনই আটকে থাকবে, যখনই জোরে করে টান দিবে, সেটা দেখা গেল যে 10 কেজি প্রেসার পড়ে গেল এর উপরে, তাহলে মেশিনটার ক্ষতি হবে। এবার যদি তুমি সুতোটা গুটিয়ে শক্ত কাঠিটা গুটিয়ে টান মারো, মেশিন মেশিনের মতোই থেকে যাবে, মেশিনে কোনো চাপ পড়বে না, মেশিন খারাপ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ওই জন্য বলছি বন্ধুরা, মেশিন তোমাদের হাতেও নির্ভর করবে, বাঁচাতে পারবে তোমরাই, লাস্টিং করাতে পারবে তোমরাই। সেই জিনিসটা জেনে নিও, তাহলে একটু সুবিধা হয়, ভালো হয়। কারণ অনেক ভালো জিনিস নষ্ট করে দেয়, দিয়ে বলে যে জিনিসটা খারাপ। তো আমি আগেই সাবধান করে দিচ্ছি যে কিভাবে একটু ব্যবহার করবে। যারা জানেন তারা তো জানেন, কোনো ব্যাপার নয়, যারা না জানে তাদের জন্যই বললাম এই কথাটা। অনেক সময় কি দেখা যায়, অনেক দামি ছিপ ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণ কিন্তু নিজেকেও একটু দায় নিতে হয়। ছিপ সহজে কিন্তু ভেঙে যায় না, আর ছিপ সহজে মাছে ভাঙতে পারে না, কিন্তু বেশিরভাগই শিকারির দোষেই ছিপ ভেঙে যায়। যত বড়ই শিকারি হোক, দেখা গেছে একটু ভুলভ্রান্তি হলেই অনেক সময় ছিপ ভেঙে যায়। কিন্তু ছিপ ভাঙার ব্যাপারটা অস্বীকার করলে হবে না, ওটা নিজের কাছেও নির্ভর করে, নিজের উপরেও দায় স্বীকার করে যে ছিপ ভাঙবে না, কেন ভাঙবে না। আমি যদি মনে করি ভেঙে দেবো তো ভাঙবেই, খারাপ করবো তো খারাপ হবেই। সেইগুলো একটু জানতে হবে, শিখতে হবে, যাতে আমার জিনিসটা খারাপ না হয়। আটকে গেছে তো কী হয়েছে, আমি ছিপ ধরে কখনোই টানবো না। ছিপ ধরে টানলেই মেশিনের উপরে প্রেসার পড়বে, মেশিনটা তাড়াতাড়ি খারাপ হবে। তুমি যত দামি ব্যবহার করো না কেন, যত দামি বলতে এই নয় আমি সাগরের সঙ্গে আমার এই লোকালের তুলনা করছি না। আমরা যেসব দামের মধ্যে জিনিস ব্যবহার করি আর তারা যেসব দামের মধ্যে জিনিস ব্যবহার করে, অনেক পার্থক্য, অনেক পার্থক্য। একটা মেশিনের দাম 30,000 40,000 টাকা, সেই সব মেশিন তো আমরা ব্যবহার করি না। যে আটকে গেছে ও টানছে, আমিও টানছি, ওই মেশিন তো আমরা ব্যবহার করি না। আমরা যেসব জিনিস ব্যবহার করি, যেমন জিনিস ব্যবহার করি সেই হিসাবেই বলছি। তো বন্ধুরা, তোমাদের ভালোর জন্যই বলছি, ভিডিও হয়তো একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু এগুলো বোঝার আছে, এই জন্যই তোমাদেরকে বুঝিয়ে বলতে চাইছি। এটা হলো 4000, 5000-এরও আছে, 6 4, এই যে 5000 বন্ধু। এটা হচ্ছে দেখো, এটা 5000-এর মেশিন।
এটা দেখো কত সুন্দর, একবারে মানে হেভি হয়ে আছে। কমা মেশিনগুলো দেখবে এই মানে একটু একটু টানা মাত্র মনে হচ্ছে টেনে নিচ্ছে, ম্যাগনেটের মতো নেমে যাচ্ছে, ম্যাগনেটের মতো নেমে যাচ্ছে একদম সঙ্গে সঙ্গে। আর ওগুলো কি হয়, কম দামেরগুলো একবার ধরে এরকম করে নামাতে হয়, মারতে হয়, আঙুল দিয়ে টান মারতে হয়। আর এটা একটু টান দিলেই একটু মানে ব্যালেন্সের মধ্যে আসলেই নিজেই নেমে যাচ্ছে। মানে এর স্প্রিং কত সুন্দর। এই মেশিনে কেউ ঠকবে না বন্ধুরা, এই মেশিনে কেউ ঠকবে না। তুমি নিজেও সাজেশান নিবে, সাজেশান করবে, আমারও একটু সাজেশান নিবে, দেখবে ঠকবে না। এই মেশিনটা ভালো হবে, দাম হিসাবে মেশিনটা ভালো হবে, কারণ ঠকবে না, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি এই মেশিনটাই ঠকবে না। ওই YOLO BG হয়, YOLO কেটি হয়। YOLO BG YOLO কেটির মধ্যে পার্থক্য শুধু হ্যান্ডেলটা। মেশিন ইয়েলো কেটিও খুব ভালো, কিন্তু ওর এই হ্যান্ডেলটা একটু আলাদা, এর মতো না, হ্যান্ডেলটা এর মতো না। এর যে এত সুন্দর হ্যান্ডেল, এর মতো হয় না। কেটির হ্যান্ডেলটা একটু আলাদা। তো আমিও সাজেস্ট করব যে এই মেশিনগুলো নিবে, ভালো হবে। এবার তোমার ইচ্ছে, তুমি যেটা চাইবে সেটাই দেওয়ার চেষ্টা করব। কিন্তু এই মেশিনটা বন্ধুরা অনেক দিন পর পেলাম, এসেছে আমার কাছে, আছে 4000, 5000, 6000, যদি প্রয়োজন মনে হয় নিবে। তোমাদের এই জন্যই ভিডিও, অনেক মানুষকে পাঠিয়েছি, দিয়েছি, তাদের নামগুলো একটু বলে দিই। এই দেখো সব মাল পাঠিয়েছি, প্রত্যেককে মাল পাঠিয়েছি, প্রত্যেকের নাম লেখা আছে, কুরিয়ারের কাগজ প্রচুর আছে, পোস্ট অফিসের, ডিটিডিসি আর পোস্ট অফিসে মাল পাঠাই আমি বেশি। এই যে সব কাগজ, এই যে পোস্ট অফিসেরও কাগজ আছে, পোস্ট অফিসেরও কাগজ আছে। এই দুটো জায়গায় মাল দিই আমি। তো আমার যেসব বন্ধুরা আছে তারা আমার কাছ থেকে মাল নিয়েছে যে YOLO BG, প্রত্যেকে একটা করে YOLO BG বুক করাই আছে প্রত্যেকের, হয়তো দেখাতে পারবো না ঠিক মতো, প্রত্যেকে একটা করে YOLO BG নিয়েছে প্রত্যেকে। YOLO BG প্রথমে দুটো একজনার, সে হচ্ছে আমার দাদা, আজকেই ফোন করে বললো দাদা সত্যি ভালো মেশিন। নাম বলে দিচ্ছি, রাহুল দাস। তারপরে আছে নাম বলে দিচ্ছি দেখো, কয়েকটা বন্ধু নিয়েছে যে YOLO BG, সুব্রত পাল, যেই অর্ডার করছে সেই একটা করে বিজি, শুভম রয় YOLO BG, প্রত্যেকেরই বন্ধুরা একটা করে আছেই প্রত্যেকে। এই যে আশিস মণ্ডল YOLO BG 6000, কালকে একজনাকে হাতে পৌঁছে দিয়ে আসবো। এই যে yellow BG, Udayan Roy yellow BG 2 piece, কে দুটো কে তিনটে, ওরা জানে যে জিনিসটা ভালো এবং আমার সঙ্গে একমত হয়ে তখন তারা আরও মন খুলে অর্ডার দিতে পারছে বা নিতে চাইছে যে YOLO BG ভালো, কে তিনটে কে দুটো কে একটা নিচ্ছেই, ভালো বলে জানে বলে নিচ্ছে, না হলে কিন্তু নিত না। অনেকেই নিচ্ছে, এরা ছিল না আমার কাছে, অল্প ছিল, শেষ হয়ে গেছিলো, তারপরে বহু কষ্টে আমি এতদিন পরে পেয়েছি YOLO BG। খুবই ভালো জিনিস, তবে যাচাই করবে চারিদিকে, যাচাই করার পরে নিবে, আগে নিবে না। আমার কথায় বিশ্বাস করতে হবে না, ভরসা করতে হবে না, যেখানে দেখবে জানবে, ভালো মন্দ বুঝে তারপরে নিবে। আমি বলছি বলে যে আমাকে বিশ্বাস করে ফেলতে হবে তার দরকার নাই। ছোট যারা কম দামের মধ্যে মেশিন খোঁজে তাদেরকে বেশি ঠকতে হয়, বেশি ঠগায় তাদেরকে। ছোট মেশিন কিনতে গিয়ে তারা বেশি ঠকে, সব থেকে বেশি ঠকে ছোট মেশিন কিনতে গিয়ে। ছোট মেশিনগুলো কি হয়, বেশিরভাগই প্লাস্টিক ফাইবারের হয়। সেই প্লাস্টিক ফাইবারের মেশিন কিনে 400 টাকায়, 500 টাকায়, 550 টাকায় প্লাস্টিকের মেশিন কিনে ছোট সাইজের। অনলাইনেও খুব বেশি আসে ওই সব মালগুলো। তো ওই মেশিনগুলো একবারে বাচ্চা ঠকানো করে ঠগিয়ে দেয় এবং খেলনা হয়ে যায়। সেই তুলনায় আমি এই মেশিন নিয়ে আসি যাতে মানুষ ব্যবহার করতে পারে, পয়সাটা যেন জলে না যায়। এটার 1000 2000, মেটাল, প্লাস্টিক না, ফাইবার না, কিচ্ছু না, মেটালের মাল এটা। আওয়াজ দেখেছো? এটা 1000 2000 হয়। যারা ওই খেলনা কিনতে চাও তাদেরকে বলবো, বা ছোটোখাটো মেশিন কিনতে চাও তাদেরকে বলবো, সব সময় দেখবে মজবুত, ভালো, শক্ত এবং যেন এটা মেটাল থাকে, যেন ভালো হয়। প্লাস্টিকের মাল নিবে না, এই প্লাস্টিক জিনিসটা নিবে না, যতটা পারবে এড়িয়ে যাবে।
আমার কাছে নিতে হবে না আমি বলছি না, তুমি যেখানেই কেনো দেখবে যেন মেটাল হয় এবং ছোট হয়, আর দাম তুমি জিজ্ঞেস করবে আমার কাছে, কিন্তু ওই যে আমি বলি যে আমার কাছে জিজ্ঞেস করবে ঠিকই আছে, কিন্তু এটা জিজ্ঞেস করতে গিয়ে আমার সারা গোষ্ঠীর সব কিছু আমার কাছে জানতে চায়, এরকম অবস্থা হয়ে যায়। আমি যেটা নিব, যেটা জানবো সেইটাই বলবো শুধু, তা না এটা ওটা ওটা করতে গিয়ে উল্টো পাল্টা করে ফেলে, গুলিয়ে ফেলে দিয়ে তখন আর মনের সঙ্গে মতের সঙ্গে মিলে না। আমি তো দেখাচ্ছি এটা, তাহলে এটা জানবো, বা আমি একটা ছোট্ট মেশিন নেব, তো এই ছোটো মেশিনটা নিতে গিয়ে তাহলে আমি এই রকমই প্রশ্ন করব, এইরকমই জিজ্ঞাসা করব যে দাদা ওই ছোটো মেশিনটার দাম কেমন, বা ওই ছোটো মেশিনটা কী, বা এই ছোটো মেশিনটা আমি নিব, আমার ওখানেই নিব, আমার বাড়ি যেখানে আমি ওখানেই নিব, সেখানে থেকেই নাও, কিন্তু একটু সেইভাবে হালকা করে জানতে হবে যে আমি এই মেশিন এখানে নিতে যাচ্ছি, সেই মেশিনটার দামটা কি হতে পারে একটু আইডিয়া দেন, বলে দেন, আমি বলে দেবো। তার মধ্যে দেখা যায় যে অনেকে অনেক রকম উল্টো পাল্টা কথা বলে, দিয়ে আর ভালো লাগে না, মনের সঙ্গে মিল হয় না কথা বলতে, মানে কি বলবো আর, খুব দুঃখ লাগে, কষ্ট হয়, বুকে চলে যায়, উল্টো পাল্টা বলে, বোঝাতেই পারি না, তারা বোঝেও না। তা আমি যেটা ভালোর জন্য বলতে চাইছি, বোঝাতে চাইছি, সেটা নিতে হবে, সেটা বুঝতে হবে, দিয়ে প্রশ্ন করতে হবে, তাহলে তো ভালো লাগবে। আমি তোমাকে এমনভাবে কথা বলবো না যাতে তুমি দুঃখ পাও, তোমারও সেইটাই করা উচিত যে আমাকে তুমি এমনভাবে কথা বলবে না যাতে আমার দুঃখ হয়। এটাই তো, আর কি, আমার কিছু দরকার নাই। তো আমি বলেছি তুমি আমার কাছে মাল নিও না, কিন্তু ভালোভাবে প্রশ্ন করো, ভালোভাবে উত্তর চেও, আমি ঠিক দেবো। আমি স্বার্থে বসিনি যে আমাকে মাল বেচতেই হবে, তুমি আমার কাছ থেকে মাল নাও তাহলে তোমার সঙ্গে কথা বলবো, তোমার উত্তর দিব, না হলে দিব না, তা না। তুমি একবার কথা বলেই দেখো আমার সঙ্গে, প্রশ্ন করেই দেখো, মানে হালকা অল্পের উপর দিয়ে প্রশ্ন করো, জিজ্ঞাসা করো, তাহলে তো আমার বলতে ভালো হবে। তুমি এবার ঘন্টার পর ঘন্টা যদি আমাকে বকিয়ে চলে যাও, এটার পর এটা, এটার পর এটা, তাহলে সম্ভব কোনো মানুষই পারবে না, এগুলো কেউ বোঝাতে পারবে না, কেউ ভালো চাইতে পারবে না, এগুলো হয় না, এগুলো উল্টো পাল্টা হয়। একটা মানুষকে এমনি বকালে ভালো লাগবে? এবার আমার ফোন অনেক আসে, মাল প্যাক করতে হয়, মালের অর্ডার নিতে হয়, একা মানুষ, সেই জন্যই আমি বলছি যে আমাকে হালকার উপরে জিজ্ঞাসা করে ছেড়ে দিবে, আরও পাঁচজনা কথা বলবে, তাদের সঙ্গে কথা বলতে দিবে, তবে তো। মানে একজনের সঙ্গে যদি আমি 2 ঘন্টা বকে চলে যাই তাহলে কি করে হবে? তো তোমাদেরকে একটু ভাবতে হবে, বুঝতে হবে। আমি ছোট মেশিন যারা নিবে তাদের জন্যই বললাম যে মেশিনটা হাতে নিয়ে দেখবে যে হ্যাঁ একটা ওজন আছে, তার মানে মেটাল আছে। প্লাস্টিক ফাইবারের মালগুলো দেখবে ওজন হবে না এতটা। আর এটা আওয়াজ করে দেখবে, মিলিয়ে দেখবে আওয়াজ হবে এবং ভালো, বুঝাই যাবে যে ভালো জিনিস, সেটাতে ঠকবে কম।
সেই জিনিসটা লাস্টিং করবে। ও যদি দোকানদার যদি 50 টাকা বেশিও নিয়ে নেয় তাও তোমার গায়ে লাগবে না, তুমি ঠকবে না। আর এই মাল যদি প্লাস্টিকের হয়, এই যে হ্যান্ডেল ম্যান্ডেল যদি ভালো না হয়, মটাক করে ভেঙে যায়, তাহলে তো তোমার পুরো পয়সাটাই জলে, পয়সাটাই বাদ। তাহলে তুমি কি করবে বলো? এগুলোই বোঝানোর, এগুলোই সাজেশন, আর কিছু না। আমি বোঝাচ্ছি, তোমাকে তো একটু বুঝতে হবে, নাহলে কি করে চলবে। তো যাই হোক বন্ধুরা, এই অবধি থাকলো। এই যে সুতো যেটা বললাম, এটা আছে 30, 30, 35, 40 এসেছে। দেখবা, দাম জানবা, চারিদিকে দাম জেনে তোমার যেখানে ভালো লাগবে সেখানে তুমি নিবে, তোমার ইচ্ছা মতো নিবে। আমার ইচ্ছাই নিতে হবে না, আমার কথাতেও নিতে হবে না, তোমার যেখানে ভালো লাগবে সেখানে তুমি নিবা। তোমার সঙ্গে আমার সম্পর্কটা ভালো থাক, আমি খারাপটা চাই না, আর খারাপের মতো কোনো কাজ করতেও চাই না। এনকের বড়শি আছে আমার কাছে, যদি কারো প্রয়োজন হয় এনকে বড়শি লাগলে নিবা। এনকের বড়শি, এটা হচ্ছে এনকে কাতলা মাছের জন্য, ঝুপি কাটা বাঁধার জন্য এনকে, 100 পিসের এনকে বড়শি। বন্ধুরা মাল কমে গেছিলো, মাল ছিল না, সব মাল এখন ঢুকতে শুরু করেছে, একে একে মাল চলে আসবে, আর অসুবিধা হবে না। তবে মাল আস্তে আস্তে সব অনলাইনে বেরিয়ে যায়, বেরিয়ে যাচ্ছে। তো যাক, বেশি কথা বলে লাভ নাই বন্ধুরা, আমার ভালোবাসা নাও, আমাকে ভালোবাসা দাও, এটাই আমার বড় সম্পদ। তোমাদের কাছে আমার এটাই পাওনা যে আমি ভালোবাসা চাই। আমি ভালোবাসার পাগল, ভালোবাসা ভালো বুঝি, আর মানুষকে দুঃখ কষ্ট দিতে চাই না। যদি কেউ আমার মাধ্যমে দুঃখ কষ্ট পেয়ে থাকো, আমাকে ক্ষমা করে দিবা, আমি ক্ষমা চাইছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে মন প্রাণ খুলে মাছ ধরো, আনন্দ ফুর্তি করো, জীবনযাপন করো, ব্যাস এটাই, আর কিছু দরকার নাই। চালিয়ে যাও। ভিডিও শেষ করছি।